নমস্কার, আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো ভোটার লিস্ট থেকে মৃত ব্যক্তির নাম এবং একই ব্যক্তির দুটি ভোটার কার্ড থাকলে কিভাবে BLO app এর মাধ্যমে বাদ দেবেন। BLO app log in করার পর ফর্মস যে আইকনটি আছে এই আইকনটির ওপর টাচ করুন। এখানে আসার পর deletion objection in electoral roll form seven এখানে যেতে হবে। এরপর আসছে এন্টার অ্যাপ্লিকেন্টস ইপিক নাম্বার, অর্থাৎ যিনি আবেদনকারী তার ইপিক নাম্বার এখানে দিতে হবে। তারপর নিচে আছে ডিলিটেশন অফ এনরোলমেন্ট ফর, যাকে আমি বাদ দিতে চাইছি তার তথ্য এখানে দিতে হবে। এখানে দেখুন same EPIC other elector objection to inclusion, same EPIC হবে না, তার কারণ হচ্ছে যিনি মারা গেছেন তিনি তো নিজেই আবেদন করে বাদ তাকে বাদ দিতে পারেন না, সেই জন্য আদার ইলেক্টর যে অপশানটি আছে এই অপশানটির উপর টাচ করবেন। টাচ করার সঙ্গে সঙ্গে নিচেতে দেখুন সার্চ বাই ইপিক নাম্বার এবং নেম। নাম দিয়ে সার্চ করবেন না, ইপিক নাম্বার দিয়ে সার্চ করবেন, কারণ নাম দিয়ে সার্চ করতে গেলে একই নামে যদি দুটো ব্যক্তি থাকে সেক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে, সেই জন্য ইপিক নাম্বার দিয়ে এখানে সার্চ করবেন। তারপর সিলেক্ট রেকর্ড এই অপশানটির উপর টাচ করুন। অ্যাপ্লিকেন্ট এবং অবজেক্টটি, অর্থাৎ যিনি আবেদন করছেন তার সমস্ত তথ্য আপনার এখানে দেখতে পাবেন। এটা দেখে নেওয়ার পর এখানে এটাকে সিলেক্ট করে নিন এবং অবজেক্টটি যে ব্যক্তির আকে আমরা বাদ দিতে চাইছি তার তথ্য এখানে আছে, এই অপশানটির উপর টাচ করুন। টাচ করার পর নেক্সট করুন। নেক্সট করে নেওয়ার পর সেভ অ্যান্ড নেক্সট এই অপশানটির উপর আবার টাচ করুন। এখানে মোবাইল নাম্বার, ফর্মে যদি মোবাইল নাম্বার দেওয়া থাকে তাহলে অতি অবশ্যই দেবেন, যদি না থাকে তাহলে চেষ্টা করবেন মোবাইল নাম্বারটা নিয়ে দিয়ে দেওয়ার। এরপর সেভ অ্যান্ড নেক্সট যে অপশানটি আছে তার উপর টাচ করলাম। এখানে আসছে আমি কী কারণের জন্য বাদ দিতে চাইছি, সিলেক্ট রিজন, ডেথ, যদি আপনি যদি ওনাকে মৃত হিসাবে বাদ দিতে চান তাহলে ডেথ সিলেক্ট করবেন, যদি শিফটেড করে থাকেন তাহলে শিফটেড সিলেক্ট করবেন, এবং অলরেডি এনরোল্ড মানে একই ব্যক্তি দুটি ভোটার কার্ড থাকলে একটি নাম্বার যদি বাদ দিতে চান সেক্ষেত্রে যেটা আপনার চাইছেন তাহলে সেটা আপনি সিলেক্ট করবেন। আমি এখানে ডেথ করছি বলে ডেথটা দেখিয়ে দিচ্ছি, ডেথের ওপর টাচ করলাম। Death certificate attach, yes or no, death সার্টিফিকেটটা সবসময় আপলোড করার চেষ্টা করবেন, এই জন্য আমি এখানে ইয়েস করলাম। যদি এখানে একটা কোশ্চেন, যদি ডেথ সার্টিফিকেট না থাকে তাহলে আপনি কী দেবেন? ডেথ সার্টিফিকেট না থাকলে আপনি বার্নিং সার্টিফিকেট দিতে পারেন, যদি তাও না থাকে রেশন কার্ড যে স্যারেন্ডার করছে তার কপিও দিতে পারেন, এরপর চুজ ফাইল, এখানে গিয়ে আপনি আপনার কাছে ডেথ সার্টিফিকেটটা থাকলে ডাইরেক্ট ছবি তুলে নিতে পারেন এবং আগের ছবি তুলে নিয়ে গ্যালারি থেকে আপলোড করতে পারবেন এবং পিডিএফ করে নিয়ে সেটাও কিন্তু এখান থেকে আপলোড করতে পারবেন। তো চলুন আমি গ্যালারি থেকে করে নিচ্ছি। দেখুন, আমার যেহেতু দু এমবি উপরে সাইজ, সেই কারণের জন্য আমার এটা কিন্তু আমি আপলোড করতে পারলাম না। তাই যখনই আপনারা আপলোড করবেন সাইজটা একবার চেক করে নেবেন, তারপর আপনারা কিন্তু আপলোড করবেন। এরপর দেখুন অ্যাড্রেস, তার যে বাড়ির নাম্বার, সে বাড়ির নাম্বারটা আপনাদেরকে দিতে হবে। স্ট্রিট, এরিয়া, লোকালিটি বা মহল্লা, ফর্মে যেটা আপনারা দেবেন সেটা দেখে আপনারা ফিল আপ করবেন। এরপর সব কিছু তথ্য ফিল আপ হয়ে গেলে একবার চেক করে নেবেন, কারণ বাংলা ফন্টে অনেক সময় সমস্যা হয়, ওই জন্য বাংলা ফন্টটা ভালো করে চেক করে নেবেন। তারপর সেভ অ্যান্ড নেক্সট এই অপশানটির উপর টাচ করবেন। এরপর একটা ডিক্লারেশন দিচ্ছে, সেই ডিক্লারেশনটা যদি ঠিক থাকে তাহলে সেভ অ্যান্ড নেক্সট করবেন। সেভ অ্যান্ড নেক্সট করলে আপনি যে এতক্ষণ ফর্মটা ফিল আপ করেছেন সেই তার তথ্য সবটাই আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন। সেই তথ্য দেখা হয়ে গেলে আপনারা সাবমিট করবেন। সাবমিট করলেই Form seven জমা পড়ে যাচ্ছে এবং একটি রেফারেন্স নাম্বার দিয়ে দেবে, সেই রেফারেন্স নাম্বারটি আপনাদেরকে নোট করে রেখে দিতে হবে। এই রকমভাবেই আপনাদেরকে Form seven fill up করতে হয় BLO app এর মাধ্যমে। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।